হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার এই নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বানিয়েছিলাম দুর্দান্ত এক স্বাদের রেসিপি চিলি চিকেন। তাই প্রথমেই কাঁচা লঙ্কা, আদা, রসুনগুলো ভালো করে কেটে নিয়েছিলাম। এরপর কিন্তু কাঁচা লঙ্কা আর আদাটা শিলপাতাতে বেটে নিলাম। তারপর কিন্তু একে একে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামগুলো কেটে নিলাম। এবার কিন্তু চিকেনটা ভালো করে ধুয়ে তার মধ্যে রসুন বাটা অ্যাড করলাম। তারপর দু থেকে তিন চামচের মতো অ্যাড করলাম লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতনই দিবেন। এরপর একটা ডিম ফাটিয়ে নিলাম। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে তার মধ্যে অ্যাড করলাম কর্নফ্লাওয়ার। এরপর কিন্তু সব কিছুকে ভালো করে মিক্স করে যেতে হবে, যাতে চিকেনের ভিতরে মশলাটা যেতে পারে। আমার এই নতুন নতুন রেসিপিগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা ফলো আর সাবস্ক্রাইব করে দিও। এরপর কড়াইতে অনেকখানি তেল দিয়ে তার মধ্যে কিন্তু পরপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা ভালো করে ফ্রাই করার পর কিন্তু একটা বাটিতে তুলে নিলাম। এরকম চিকেন ফ্রাই বা পকোড়া খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরকম চিকেন পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর কিন্তু কড়াইতে সেই তেলের মধ্যেই দিয়ে দিবে রসুন কুচি আর আদা কুচি। রসুন কুচি আর আদা কুচিটা ভালো করে ফ্রাই করার পরেই কিন্তু পরপর সব সবজিগুলো একে একে অ্যাড করে নিতে হবে। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো কিন্তু পরপর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর তোমরা বলো তো কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে না চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেতে ভালো লাগে? পেঁয়াজগুলো ফ্রাই করার পর পরপর কিন্তু কেটে রাখা ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর কিন্তু ঝালের জন্য এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিতে হবে। তারপর সবশেষে অ্যাড করে দিতে হবে কেটে রাখা টমেটোগুলো। সব কিছুকেই কিন্তু ভালো করে পাঁচ থেকে সাত মিনিটের মতন ফ্রাই করে যেতে হবে। তারপর এর মধ্যে আগে থেকে বেটে রাখা লঙ্কা বাটা আর আদা বাটাটা এর মধ্যে মিক্স করে যেতে হবে। এরপর কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতনই এখানে লবণটা ব্যবহার করে নিও। আমরা কিন্তু আমাদের স্বাদ মতনই ব্যবহার করেছিলাম। লবণ দিয়ে ভালো করে মিক্স করার পর তার মধ্যে কিন্তু এক চামচের মতন অ্যাড করে নেবে কাশ্মীরি রেড চিলি পাউডার। লবণ আর ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতনই দিও।
সব কিছুকে ভালো করে পাঁচ থেকে সাত মিনিটের মতো মিক্স করার পর এর মধ্যে দিয়ে দেবে কিন্তু স্বাদ মতো চিনি। এরপর একটি বাটির মধ্যে সয়া সস এবং টমেটো সস নিয়ে আমরা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছিলাম। সয়া সস আর টমেটো সসটা কিন্তু স্কিপ করা কোনোভাবেই যাবে না। এরপর কিন্তু সব কিছুকে ভালো করে পাঁচ থেকে ছয় মিনিটের মতো মিক্স করে যেতে হবে। ভালো করে ফ্রাই করার পর এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো কিন্তু অ্যাড করে দিতে হবে। এরপর কিন্তু সব কিছুকে খুব ভালো করে মিক্স করে যেতে হবে। এই তো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত এক স্বাদের রেসিপি চিলি চিকেন। এইভাবে কিন্তু বাড়িতে একবার খুব সহজেই ট্রাই করে আপনারা দেখবেন। এরপর ভাত, রুটি, লুচি বা পরোটার সাথে বাড়ির সকলকে সার্ভ করুন। টাটা!